মিথুন রাশির বাংলা 1426 সাল এবং ইংরেজি 2019 এবং 20 সাল কেমন যাবে? মিথুন রাশির জীবনে কি কি ঘটতে পারে বাংলার নতুন বছরে? চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। নতুন বছরের প্রথম দিক মিথুন রাশির খুব ভালো কিছু লক্ষ্য করা যাচ্ছে না। বিশেষ করে শারীরিক দিকে কোনো ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কেবলমাত্র শারীরিক সমস্যা নয়, অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে, যেমন অযথা তর্ক বিতর্ক বেঁধে যাওয়া, ভুল সিদ্ধান্ত নেওয়া, কম বেশি মানসিক অবসাদে চলে যাওয়ার আশঙ্কা বছরের প্রথম দিকেই থাকবে। বেহিসেবি খরচের জন্য আর্থিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে নিজের বিলাসিতার কারণে বেশি খরচ হবে। অবশ্য খরচে সংযত হতে না পারলে আর্থিক কারণে কষ্ট পেতে হতে পারে। প্রাথমিক শিক্ষা বা উচ্চশিক্ষা দুই ক্ষেত্রেই এই বছরটা খুবই শুভ। বিশেষ করে যারা অনেক দিন ধরে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য খুব ভালো সুযোগ আসতে পারে। বছরের প্রথম দিকে ব্যবসা বা চাকরির জায়গায় কোনো কারণে অশান্তি হতে পারে। কর্মচারী সহকর্মীদের সঙ্গে কিছুর জন্য দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে, এমনকি কাজ চলে যাওয়া পর্যন্ত সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে বছরের মধ্যভাগে অবস্থা কিছুটা হলেও বদলাতে পারে। ভালো কিছুর আশা আপনি রাখতে পারেন। পারিবারিক ব্যাপারেও অযথা বিবাদের যোগ দেখা যাচ্ছে। এই বছর মিথুন রাশির মানুষদের মনে নাস্তিক মনোভাব আসতে পারে, এটা সম্ভাবনা মাত্র। এই বছর কোনো কিছুর জন্য কাউকে বেশি বিশ্বাস না করাই শ্রেয় হবে। বাড়িতে জিনিসপত্র চুরি যাওয়ার সংকেত যাচ্ছে, তাই সাবধান থাকবেন। সন্তানদের ক্ষেত্রে প্রথমে কিছু সমস্যা থাকলেও পরে তা ঠিক হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে এই বছরে আপনার সুখের মুখ দেখতে পাবেন, তবে জটিল কোনো সমস্যা সৃষ্টি হবে না। পিতার শরীর নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা বা বাধা বিপত্তি আসলে সেটা মিটে যাবে। দীর্ঘমেয়াদী প্রেম হলেও বিবাহের সম্ভাবনা কম। দূরে কোথাও ভ্রমণের সম্ভাবনা আছে এই বছরে। শারীরিক বিষয় বলতে গেলে এই বছর ফুসফুস নিয়ে কোনো সমস্যা আপনার হতে পারে, তবে এমনিতে শারীরিক অবস্থা ভালোই থাকবে। আপনার এই বছর খুবই ভালো কাটুক, আপনার জন্য শুভকামনা রইল। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।